তা ঘটনাটা কি গনি মিয়া, মেম্বারের নামে সালিশ বসাইছ ওকে?
মাতবার চাচা, এই মেম্বার রাতে আমার গোয়াল ঘরে ঢুকছিল গরু চুরি করবার লিগে।
হ্যাঁ মাতবার চাচা, ঘটনা সত্য, মেম্বারে আমরা হাতে নাতে ধরছি। মাতবার চাচা, মেম্বারের কঠিন বিচার করে দিন, আমার এখন কাজ পড়ে গেছে তো আমি এখন যাই।
মেম্বার যা শুনি তা কি সত্য?
হ মাতবার চাচা, ঘটনা সত্য।
সি মেম্বার, একজন মেম্বার মানুষ হয়ে তুমি এরকম কাম করো, তোমার লজ্জা করে না? সি
কি করো মাতবার চাচা কন, আমি যখন মেম্বার আছিলাম তখন সরকার থেকে যে রিলিফ আসতো, যেমন চাল ডাল গম সবই বেচতাম, ওইগুলো বেচে তো আমার সংসার চলতো। এখন তো সংসার চালানোর মতো কোনো উপায় নাই।
কও কি মেম্বার তুমি, তোমার কাছ থেকে যে কথা শুনুম এটা আশা করা যায় না।
হ মাতবার চাচা, আপনারা তো জানেনই দেশে আন্দোলন হওয়ার পরে আমার মেম্বারি ক্ষমতা চলে গেছে। মেম্বারি চলে যাওয়ার পরে আমার সংসার চালাইতে অনেক কষ্ট হয়, তাই মানুষের বাড়ির হাঁস মুরগি গরু ছাগল এগুলা চুরি করে বেচে আমার সংসার চালাই।
শুনছেন মাতবার চাচা, চোরে কি কয়?
এ গনি মিয়া চুপ করো তুমি। আর মেম্বার তুমি কাম টাম করে সংসার চালাইতে পারো না?
চাচা যদি কামলা দিয়ে খাই মানুষে কি কইব, আর আমার একটা মান সম্মান আছে না?
ওরে আমার মান সম্মান আলা, চুরি করে ধরা খেলে তাতে তোমার মান সম্মান যায় না, কাম করে খেলে তোমার মান সম্মান যায়। তাই কও মেম্বার, তোমার এখন কি শাস্তি দিতে পারি?
মাতবার চাচা, মেম্বারের এখন পাঁচ লাখ টাকা জরিমানা করেন।
চুপ করো গনি মিয়া, তুমি বেশি কথা কও।
মাতবার চাচা, ধুমুক টুমুক যায় দেন, ওর গলায় জুতার মালা পরান, ওর নাকি খত দেন।
গনি মিয়া তুমি এক অক্ষর বেশি বোঝো, তুমি মাতবার নাম মাতবার।
চাচা সাইডে আসেন, আপনার সাথে কথা আছে। চাচা একটা কথা কই, কিছু মনে করেন না, চুরি করে আমার যে ইনকাম হয় আপনার অর্ধেক ভাগ দিব, আমার এবারের মতো বাঁচাইয়া দেন।
তাই নাকি মেম্বার, কথা কি সত্য? তাহলে ব্যবস্থা করে দিই।
হ চাচা ব্যবস্থা করে দেন, আপনারও ভালো আমারও ভালো।
মেম্বার ভালো কথা, তাহলে চলো তোমার ব্যবস্থাটা করে দিই। যা রয়েছে গনি মিয়া, এগুলো সব খারাপ জিনিস, মান সম্মানের বিষয়, দুজনে কলাকলি করো, মিশে যাও।
ঘুষখোর মাতবার কয় কি রে?
চুপ করো গনি মিয়া, তুমি তুমি সবসময় এক অক্ষর বেশি বুঝো।
হালার চোরের কাছে বিচার নিয়ে আসলাম, মেম্বারও চোর মাতবারও চোর।
চাচা ব্যথা পাইছেন না?
না বাইসতে ব্যথা পাইনি, মনে দিন থাই ফিফটি ফিফটি
আচ্ছা চাচা উঠেন এখন, ওইটা যারা টারা দেন।
মন দিনে থেয়া বাঁচতে, এই কথাগুলো ভোলা যাবো না।